আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে Dabo all in one skin repair যে ক্রিমটা, এটা এটা বর্তমানে খুবই ভাইরাল একটা ক্রিম। এটা এখন ট্রেন্ডিংয়ে চলতেছে এবং অনেক অনেক মানুষ হচ্ছে এটা ইউজ করতেছে এবং কেউ ইউজ করতে চাচ্ছে। তো যারা যারা ইউজ করতে চাচ্ছেন তারা হচ্ছে একটা রিভিউ চাচ্ছেন যে Dabo ক্রিমটা কেমন। তো আজকের ভিডিওতে Dabo ক্রিমটা কেমন, এটার কাজ কি, এটা কীভাবে ইউজ করতে হয়, এটার দাম কেমন, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে অল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমার চ্যানেলের যে কোনো ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটার নাম হচ্ছে Dabo all in one skin repair cream. এটা হচ্ছে আপনার স্কিনটাকে রিপেয়ার করে। যারা হচ্ছে স্কিন রিপেয়ার কি বুঝেন না তাদের জন্য হচ্ছে স্কিন রিপেয়ার বলতে আমরা বুঝি অনেকেরই আছে পাকিস্তানি নাইট ক্রিম অথবা অন্যান্য নাইট ক্রিম ইউজ করে স্কিনটা একদম ড্যামেজ হয়ে যায়। তারপর হচ্ছে অনেকের আছে কোনো নাইট ক্রিমে হচ্ছে ফেসে কাজ করে না, অনেকের ফেসে রগ দেখা দেয়, মানে অনেক অনেক প্রবলেম। অনেকে হচ্ছে রোদে পোড়া দাগ একদম ফেসের সাথে বসে যায়, অন্যান্য ক্রিম দিলেও কিন্তু কাজ করে না। কাজ না করার কারণ হচ্ছে আপনার স্কিনটা আগে রিপেয়ার করতে হবে, তারপর হচ্ছে আপনার স্কিনটাকে মানে যে কোনো ক্রিম দিয়ে হচ্ছে আপনি ঠিক করে নিতে পারবেন অথবা কাজ করবে। তার জন্য আগে স্কিনটাকে রিপেয়ার করতে হবে। স্কিন রিপেয়ারের জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট হচ্ছে এই Dabo ক্রিমটা। এটা হচ্ছে আপনার স্কিনকে মোটা করবে, হেলদি করবে, তারপর হচ্ছে এটা হোয়াইটেনিংও করে। তো যাদের স্কিন হচ্ছে একদম রিপেয়ার না, রিপেয়ার করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই ক্রিমটা ইউজ করবেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে Dabo। এই Davoর কত হাজার হাজার রিভিউস ভিডিওস আপনারা দেখতে পারবেন, অনেক অনেক ভালো একটা ক্রিম। আর এটা কিন্তু একটা ময়শ্চারাইজার ক্রিম। অন্যান্য ময়শ্চারাইজার ক্রিম যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার ফেসটা একটু কালো হয়ে যায়, তবে এটার ক্ষেত্রে একদমই ভিন্ন। এটা ফেসটাকে কালো করে না, তবে এটা ফেসটাকে আরও সাদা করে। আর এই ময়শ্চারাইজার ক্রিমটা আপনারা শীতে গরমে মানে দুই সিজনে হচ্ছে ইউজ করতে পারবেন। আপনাদের আলাদা করে শীতের জন্য একটা ময়শ্চারাইজার এবং গরমের জন্য আরেকটা ময়শ্চারাইজার কিনতে হবে না। এই একটা ময়শ্চারাইজার ক্রিম দিয়ে হচ্ছে আপনি শীত গরম কাটাতে পারবেন। তারপর হচ্ছে এটা আপনার ফেসে যদি বয়সের ছাপ থাকে ওই ছাপটাকে হচ্ছে দূর করতে সাহায্য করে এবং আপনার ফেসকে গ্লাস স্কিন করবে, ব্রণের দাগ দূর করবে, চোখের নিচে ডার্ক সার্কেল দূর করবে, তারপর ফেসে যদি ছোট ছোট তিল থাকে ওই তিলগুলোকেও দূর করবে। মানে অল ইন ওয়ান একটা ক্রিম। এই একটা ক্রিমে হচ্ছে আপনি ফর্সা কম হবেন, তবে হচ্ছে কি আপনার ফেসের যাবতীয় যত সমস্যা আছে ওইগুলো চলে যাবে। অনেকেরই আছে ত্বকটা দেখবেন একটু খসখসে টাইপের, মানে রুক্ষ টাইপের, তো তারা যদি এই Dabo ক্রিমটা রেগুলার ইউজ করেন তাদের ফেসটা এবং ত্বকটা হচ্ছে বেবি স্কিন হয়ে যাবে, মানে বেবিদের মতো নরম তুলতুলে হয়ে যাবে এবং অনেক বেশি গ্লাস স্কিন হবে, একটু হোয়াইটেনিং হবে। এটা কিন্তু হোয়াইটেনিং ক্রিম না, তবে একটু হোয়াইটেনিং করে। আপনার ফেসে যদি যাবতীয় সমস্যা চলে যায় তাহলে অবশ্যই কিন্তু আপনার ফেসটাকে একটু হোয়াইটেনিং লাগবে। আর এটা হচ্ছে দিনে রাতে আপনি ইউজ করতে পারেন, দিনে বা রাতে। এটা ডে বা নাইট ক্রিম না, এটা হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম। তো আপনারা দিনে রাতে হচ্ছে ইউজ করতে পারেন আর প্রতিদিন দুইবার ইউজ করতে পারেন। আর যারা যারা হচ্ছে নাইট ক্রিম ইউজ করেন তারা হচ্ছে দিনেই হচ্ছে দুইবার ইউজ করতে পারেন। যেমন ধরেন আপনি সকালে একবার ইউজ করবেন আর হচ্ছে দুপুর একবার ইউজ করবেন। নাইট ক্রিম ইউজ করলে হচ্ছে দুইবার দিনে ইউজ করবেন, আর নাইট ক্রিম ইউজ না করলে দিনে রাতে ইউজ করবেন। আর যারা যারা ইউজ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটার বেনিফিট কত, এটার উপকারিতা কী।
আর এটার দাম খুবই রিজনেবলের মধ্যে, মাত্র এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে আপনারা এটা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন এবং আমাদের কাছ থেকেও নিতে পারবেন এবং যে কোনো ফেসবুক পেজ বলেন ওইখান থেকেও পেয়ে যাবেন।